Good morning, welcome সবাইকে Finally Bengali তে। আমি আছি সৌরভ, আমার সাথে আছে শান্তনু। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে RCB ভার্সেস গুজরাটের ম্যাচের রিভিউ। কিং ভার্সেস প্রিন্স, একটা আলাদাই লড়াই দেখার আমরা অপেক্ষায় ছিলাম। RCB পিক ফর্মে ছিল, গুজরাটও যেহেতু RCB-র হোম গ্রাউন্ডে হচ্ছে, ধরে নিয়েছিলাম যে ভালোই খেলবে। তো সেরকম জায়গা থেকে প্রথমে টসে জিতে ব্যাট করতে পাঠানো হলো RCB-কে, মানে RCB ব্যাট করতে এলো আর কি। যাই হোক, এনিওয়ে মুভিং অন, RCB আর 169 করেছিল, যেটা কখনোই মনে হয়নি এনাফ, বাট তারপরে আন্ডার the circumstances যেরকম হয়েছিল শুরুতে Kohli, ফিল সল্ট, আমাদের পাড়িক্কল সবাইকার আউট হয়ে যাওয়া, ইভেন রজত পাতিদার, সেখান থেকে 169টা খুব একটা খারাপ রিকভারি ছিল না। কিন্তু জবাবে ব্যাট করতে নেমে গুজরাট জিনিসটাকে ধর্তব্যের মধ্যেই নেয়নি, জাস্ট খুব মেটিকুলাসলি ইনিংসটা শেষ করেছে। একদম দারুণ একটা রান চেস ওরা প্ল্যান করেছিল। প্রমাণ হয়ে গেল যে চিন্নাস্বামীতে রান ডিফেন্ড করা সত্যি নেক্সট টু ইম্পসিবল। শান্তনু কি বলবি? আজ তো পিচটা ওরকমও ছিল না যে 220-40 করেও হারবে।
পিচটা প্রচন্ড বাজে ছিল, পিচের ব্যাপারে আসছি, কিন্তু আজকের ম্যাচটা মোটেও কিং ভার্সেস প্রিন্স ছিল না, স্টার স্পোর্টস যতই হাজনাবাদ। আজকে ছিল হচ্ছে Siraj versus RCB, Siraj versus RCB, ঘর বাপসি, ঠিক আছে।
হ্যাঁ,
তা আলাদাই আমি।
ঘর ওয়াপসি।
হ্যাঁ, পিচটা যখন ফার্স্ট বল পড়েছে তখনই বুঝেছি এই পিচে ব্যাট করা খুবই মুশকিল। পিচটা প্রথমত সৌরভদা আগের বছর ইউজ হয়নি, এই বছরের ফার্স্ট ম্যাচ, তো অনেক দিন পরে এই পিচে খেলা হচ্ছে। এবারে কিরকম বিহেভ করবে কেউ জানতো না ঠিকঠাক করে। রাজেশ ভাইদের টসেও বললো যে ফ্রেশ পিচ যেহেতু, তো আমরা জানি না, আমরা বল করতে চাইতাম, কিন্তু
হ্যাঁ, ও বোলিং করতে চেয়েছিল।
শুরু থেকে যেভাবে আমার মনে হচ্ছিল পিচটা প্রচুর স্টিকি পিচ ছিল, মানে বল ঠিকঠাক ভাবে মোটেও ব্যাটে আসছিল না। শেষের দিকে টিম ডেভিডের ওই মারগুলো ছাড়া, ওই একটা ওভার ছাড়া কোনো ওভারই মনে হয়নি যে রান করার জন্য বিশাল ভালো পিচ। তো প্রচন্ড স্টিকি পিচ ছিল একটা।
হুম,
আর সবচেয়ে ভালো জিনিস এটা, গুজরাটের ফিল্ডিং খুবই বাজে হয়েছে। জস Buttler তো হাতের একটা ক্যাচ মিস করেছে, তেওয়াটিয়া মিস করেছে, জস Buttler স্ট্যাম্পিং মিস করেছে।
হ্যাঁ,
তারপরেও RCB কে ওরা মোটামুটি 17 ওভার অব্দি ওরা 16-17 ওভার অব্দি দাঁড় করিয়ে রেখেছিল 130-এর মধ্যে। তো আমি ভেবেছিলাম 150 মতো রান হবে হয়তো, তো কিন্তু ওই লাস্ট ওভারটা মারটা হলো বলে।
হুম
বাট ওই আর কি, যে পিচ খুবই বাজে ছিল, বাট তার থেকেও বড় কথা খুব প্ল্যানিং ফুলি বল করেছে গুজরাটের সমস্ত বোলাররা।
হুম,
RCB র দিকে পরে আসছি, বাট গুজরাটের বোলিং যখন প্রথমে দেখলাম, তোমাদের Siraj খুব ভালো বল করেছে, প্রসিদ্ধ কৃষ্ণা প্রত্যেকটা ম্যাচই করেছে, লাস্ট ওভারে মার খেয়েছে, বাট তার আগের ওভারগুলো ভালো করেছে। সাই কিশোর কত সুন্দর বল করেছে বলো। কিন্তু ওদের যে মেন বোলার,
দারুণ দারুণ।
কিন্তু ওদের যে মেন বোলার Rashid Khan, Rashid Khan আজকে কি জায়গায় গেছে? মানে সৌরভদা, এটা কি রাশিদ খানের সমস্যা গেছে যে ওর কি যা ভেরিয়েশন ছিল সব কি মানুষ পড়ে ফেলেছে, নাকি সেই ধারটা নেই, মানে যে শার্প টার্নগুলো হতো বা খুবই প্রেডিক্টেবল হয়ে গেছে, তোমার কি মনে হয়?
যেমনটা আমরা আগেও ম্যাচের সময় আলোচনা করছিলাম যে Rashid Khan he looks dead, completely finished. মানে টি20তে রাশিদ খানের যে অরা ছিল পুরোটা জাস্ট 12টা বেজে গেছে। আমি দেখছিলাম যে লাস্ট 2 বছরেও 8.5-এর উপরে রান দিয়েছে, যেখানে ওর ইয়ে ছিল 6.5-এর চেয়ে একটু বেশি তার আগের 6 বছরে। মানে Rashid Khan এমনভাবে, মানে ও তো মিস্ট্রি স্পিনারও নয়, এইটা আমাকে সবচেয়ে বেশি বদার করছে। অনেকে নারিনের এক্সাম্পল টানবে যে নারিনের মাঝখানে যেরকম হয়েছিল সেখান থেকে কিভাবে নারিন রিকভার করলো, কমেন্টেটররাও বলছিল সেটাই। কিন্তু নারিনের সমস্যাটা হচ্ছে নারিন মিস্ট্রি স্পিনার হিসেবে উঠেছিল, আজ নয়তো কাল ওকে ফাউন্ড আউট হতোই ও, এবং তারপর ও সেটা থেকে রিকভার করতে পেরেছে। Rashid Khan তো সেইভাবে মিস্ট্রি স্পিনার কোনোদিনই থাকেনি।
হুম হুম।
রাশিদ খানের যেটা স্পেশালিটি ছিল যে ওর বলটা মানে ফ্লাইট এতই কম থাকতো যে তার আন্ডারে যাওয়া খুব মুশকিল ছিল। আজকে যখন ওকে তুলে তুলে মারলো বোধহয় 18 নম্বর ওভারে, সে হিউজ হিউজ ছয়গুলো খেলো, তো দেখে একবারও মনে হলো যে বলটা নিচে যাওয়া কোনো রকম মুশকিল আছে? মানে যাচ্ছে তাই লেভেলের মার খাচ্ছে এবং কোনো উইকেট পাচ্ছে না। উইকেট Rashid Khan চিরকালই একটু কম পায়, কারণ ওকে দেখে শুনে খেলতো সবাই। বাট 4 ওভারে 54, Rashid Khan, মানে এটা একটা সেপারেট ইনসিডেন্ট ছিল না। অ্যান্ড I don't think যে এবারের আইপিএল এটা সেপারেট ইয়ে হবে। Rashid Khan ওকে রীতিমতো কাজ করতে হবে যদি নিজের কেরিয়ারকে ঘুরিয়ে দাঁড় করাতে চায়। অ্যাটলিস্ট টি20তে লাস্ট 1-1.5 বছরে যথেষ্ট খারাপ ট্র্যাক রেকর্ড যাচ্ছে, মানে বিয়ন্ড মিডিওকর আমি বলবো।
Livingstone যদি একটা স্পিনারকে মারে এইভাবে, Livingstone কোনোদিন স্পিনার ভালো প্লেয়ার নয়, তাহলে তার অবস্থা কি জায়গায় যায়? ইভেন আগের বছর Will Jacks,
তুই ভাব Patidar যদি টিকে থাকতো কি করতো?
বাবারে, আগের বছর Will Jacks ভাবা, Will Jacks কি করেছিল রাশিদ খানকে। তো এটা দেখেছি কিন্তু রাশিদ খানের এই ব্যাপারটা কিন্তু আছে।
হুম হুম
Rashid Khan যতটা বেশি উইকেট টেকার, Rashid Khan কিন্তু ইকোনমিক্যাল বোলার নয়, কারণ অনেকবার ইভেন তোমার মনে পড়ে 2019 সালে যখন ইংল্যান্ড ওই 400 রান করেছিল, 397 ওয়ার্ল্ড কাপে, তখন মঈন আলী, ইয়ন মর্গান এরা কিভাবে মেরেছিল রাশিদ খানকে, মনে হয় 10 ওভারে 90 মতো রান খেয়েছিল Rashid Khan.
হুম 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 হুম
তো যেদিন মানে র্যাডারে নেয় রাশিদ খানকে, সেদিন কিন্তু Rashid Khan তাকে মানে ওই কন্ট্রোল করতে পারে না নিজেকে। এইটা লেগ স্পিনার বলে কি না জানে না, বাট Rashid Khan আমার মনে হয় যেহেতু এত ভালো বোলার এবং বয়স তো সব দিকে রাশিদ খানের আছে, এখনো মনে হয় 21 বছর 22 বছরের বয়স হবে রাশিদ খানের।
হুম।
তো এখন যেহেতু পুরো পুরো কেরিয়ারটা পড়ে আছে, জোক মেরে বললাম 21-22 বছর, বাট পুরো কেরিয়ারটা যেহেতু পড়ে আছে, আমার মনে হয় যে ওর ভাবা উচিত অন্তত দেখো লেগ স্পিনারদের খুব বেশি কিছু করার থাকে না, যেটা তুমি বললে যে মিস্ট্রি স্পিনার বা ফিঙ্গার স্পিনার হলে সে অনেক রকম ভেরিয়েশন আনতে পারে, বাট লেগ স্পিনারদের খুব বেশি করার থাকে না। বাট আমার মনে হয় যে ওর প্ল্যানিং খুব বেশি ভালোভাবে করা উচিত, যে আমি প্রত্যেকটা বলের পিছনে প্ল্যান করব, তাই না?
হুম
আর আমার মনে হয় পেসটা একটু ভ্যারি করা উচিত। আর কয়েকটা জিনিস হয় লেগ স্পিনার, যেমন স্কিড করে বল অনেক সময়, তোমার ড্রিপ করাতে পারে।
হুম
তো এই জিনিসগুলো আমার মনে হয় যে একটু ওর কয়েকটা ভেরিয়েশন আনা উচিত, কারণ এখন টেকনোলজি প্রচুর এসেছে, একটা বোলারকে ঠিকঠাক ভাবে যদি রিড করে তাহলে তাকে মারা কোনো ব্যাপার নেই, এমনিতে ব্যাটসম্যানদের যুক্ত। আমার মনে হয় Rashid Khan-এর খুব, তুমি যেটা বললে যে Rashid Khan-এর খুব জলদি কিছু ভাবা উচিত।
হুম কাজ করা উচিত। হুম হুম হুম।
একদম একদম একদম।
তবে Rashid Khan যেরকম ঝুলিয়েছে আজকে, সেখানেই উঠে এসেছে আজকে সাই কিশোর। সাই কিশোরকে কমেন্টেটররা তো তারিফে ভর্তি করে দিচ্ছিল, ঠিক আছে। এবং ইন্টারেস্টিংলি তখন কমেন্ট্রি বক্সে আছে রবি শাস্ত্রী। সেই রকম লম্বা ছিপছিপে ফিগার রবি শাস্ত্রীকে এখন যেরকম আমরা চিনি প্লেয়ার হিসেবে সেরকম ছিল না, লম্বা ছিল, লম্বা এখনো আছে, বাট লাইক ছিপছিপে ফিগার ছিল এবং এই রকম টাইপের বল করতো অনেকটা। সাই কিশোরের মধ্যে সেই রকম একটা রবি শাস্ত্রীর ছায়া আছে, ঠিক আছে। এবং ও যে হাইট থেকে বলটা ইয়ে করছে না, মানে খুব অকওয়ার্ড খেলা ভাই, ঠিক আছে, খুব অকওয়ার্ড খেলা। এবং ও সেটাই আজকে দেখিয়ে দিল যে ক্রুনাল পান্ডা যেখানে, ক্রুনাল পান্ডাও ধর লেফটি ওখানে এসে মার খেলো প্রচুর, হ্যাঁ, কিন্তু সেইখানে সাই কিশোর জাস্ট 4 ওভারে 22 রান, দুটো উইকেট, হ্যাঁ, দুর্দান্ত বোলিং করেছে ভাই। তাই না, এই ছেলেটার উপরে ডেফিনেটলি নজর রাখতে হবে।
ইভেন
এ এমন একটা জিনিস অফার করছে যেটা right now I don't think যে টি20 Cricket এ খুব বেশি প্লেয়ার অফার করছে এই ভেরিয়েশনটা।
hmm তো তুমি কুণাল পান্ডিয়ার ব্যাপারটা যেরকম টানলে, আমার মনে পড়লো যে কুণাল পান্ডিয়াকে যে বলটাতে আউট করেছিল, যেটা কুণাল পান্ডিয়া তোমার টপ এজ খেয়ে বোলার কাছে ক্যাচ দিয়ে আউট হলো, ওটা কিন্তু নর্মাল লেফট আর্ম স্পিন ছিল না, ওটা ক্যারম বল ছিল, যেটা আমাদের অশ্বিন বেশি করে।
হুম
তো ওটা লেফট আর্ম স্পিনার হয়ে ওখানে, লেফট আর্ম অর্থোডক্স হয়ে ওখানে ক্যারম বল করছে, হাইট আছে, প্লাস বুদ্ধি করে বল করে, ইকোনমিক্যাল এবং ফিল্ডারও ভালো।
হুম
তো কমপ্লিট প্যাকেজ। আগের বারে গুজরাটের হয়ে ভালো, গুজরাটের হয়ে তোমার যতগুলো ম্যাচ পেয়েছিল, আগের বার এমনিতে নূর ছিল, রাশিদ ছিল, তারপরে তার উপরেও চান্স পাওয়াটা মানে সহজ ছিল না।
কমপ্লিট প্যাকেজ, ইয়েস।
অনেকেই কমপ্লেন করতে পারে যে গুজরাট সুযোগ দেয়নি, কিন্তু গুজরাট যতগুলো জায়গায় পিচ পেয়েছে ওকে কিন্তু সুযোগ দিয়েছে এবং পারফরমেন্স দিয়েছে। আর এবারে ওই কারণেই ওই নূরের জায়গাটা ফিল হচ্ছে না, ইভেন রাশিদ খানকেও ছাপিয়ে গেছে ওই কারণেই, কারণ ছেলেটার মাথায় বুদ্ধি আছে। আগের দিন হার্দিক পান্ডিয়াকে যে চোখ দেখিয়ে আসতে পারে একটা ইয়াং বোলার হয়ে, সে যা খুশি করতে পারে।
হুম।
বাট সমস্যা এটাই যে আমাদের অলরেডি এত বেশি লেফট আর্ম স্পিনার রয়েছে ইন্ডিয়ান স্কোয়াডে, তো সাই কিশোর জানে না কোনোদিন সুযোগ পাবে কিনা, কারণ অলরেডি অক্ষর প্যাটেল, জাদেজা তো রয়েইছে, তোমার আমাদের অভিষেক শর্মা এখন লেফট আর্ম স্পিন করছে। তো দেখা যাক এখন।
এবার টি20-তে জাদেজা রিটায়ার্ড অলরেডি এবং অক্ষর প্যাটেলেরও কিন্তু মানে ঠিকঠাক বয়স হয়েছে।
বাট এটাও ঠিক যে ইন্ডিয়ান কিন্তু শুধুমাত্র একটা লেফট আর্ম অর্থোডক্স আমার মনে হয় না বোলার নেবে বলে, যদি অলরাউন্ডার হচ্ছে।
হ্যাঁ,
মানে আমাদের ফিঙ্গার স্পিনার কিন্তু অনেক দিন হয়ে গেছে, জাস্ট একটা নর্মাল ফিঙ্গার স্পিনারকে আমরা সুযোগ দিয়েছি, কারণ যারাই খেলেছে তারা অলরাউন্ডার। আমরা যদি একটা স্পিনারকে, প্রপার স্পিনারকে সুযোগ দিই, সেটা আমাদের লেগ স্পিনার হয়। তো আমার মনে হয় না যে সাই কিশোরের জন্য এটা খুবই সুবিধাজনক হবে যদি না ব্যাটে রান করতে শুরু করে, কারণ ব্যাটসম্যানদের যুগ।
লেগ স্পিনারদের সুযোগ দেওয়ার কথা বলছো ভাই, আর ওদিকে চেহেল আমাদের কত বছর ধরে। যাই হোক, সে দুঃখে এখন যেয়ে লাভ নেই। তবে আজকে ইয়ে বল,
বাট তোমার তোমার গুজরাটের ব্যাটিংটা যখন শুরু হলো, এই সাই Sudharshan কি করছে, সাই Sudharshan কি করছে, মানে ডেলি 50, ডেলি 50, এই হিউজ কনসিস্টেন্সি।
ওটা দিয়ে আসছে ভাই,
মানে এটা ইভেন এমন নয় শুরু করছে তোমার স্লো ভাবে, বাট যে ম্যাচগুলো কিন্তু চেস করা, বড় রান চেস করে, সেগুলোতে কিন্তু এক্সেলেট করছে।
আজকে 49।
আজকেও দাঁড়িয়ে থেকে থেকে বিভিন্ন জায়গায় 4-6 মেরে গেছে, যেমন Buttler ও শুরু শুরুতে এসে স্ট্রাগল করছিল, ও কিন্তু 4-6 মেরে গেছে।
হ্যাঁ, তো মানে সাই Sudharshan দেখ, ছেলেটা এত ক্লাসিক্যাল, আজকে শর্টখানা কি খেললো বাপরে, গোটা ইয়ে দেখছি ফেসবুক ভর্তি হয়ে গেছে ওর ওই শটটার হাইলাইটসে। যাই হোক, ছেলেটা প্রচন্ড রকমের ক্লাসি। আমি বলবো স্ট্রাইক রেটে সামান্য ইমপ্রুভমেন্টের হয়তো জায়গা আছে, বাট আদারওয়াইজ ছেলেটা দুর্দান্ত ট্যালেন্টেড, যথেষ্ট কম বয়স, এবং ওর কি বললাম মানে পুরো মাথাটা ঠান্ডা, একবারের জন্য মনে হয় না যে কোনো প্যানিক করছে বা কিছু। এই জিনিসটা একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, এটা রিলেটিভলি কম বয়স, ওর এক্স্যাক্টলি কত বয়স আমার মনে পড়ছে না, বাট যথেষ্ট কম বয়স বলেই মনে আছে। কিন্তু ও সামনে লড়াইটা খুব কঠিন, মানে যাদের সাথে যে ফ্ল্যামবয়েন্ট প্লেয়ারগুলোর এগেনস্টে ওর কন্টেস্ট, বিশেষ করে অভিষেক শর্মা এরকম টাইপের, সেখানে বা জয়সওয়াল যে রাইট now খুব একটা ফর্মে নেই, বাট এটা হচ্ছে ইয়ে, কিন্তু তো মানে লেগে থাকতে হবে, ও অসম্ভব কিছু না। এর মধ্যেও গুজরাটের কাছে একটা খুব বড় মানে হ্যাপি নিউজ, সেটা হচ্ছে যে জস Buttler ফর্মে চলে এসেছে। বিধ্বংসী ইনিংস খেললো, জাস্ট মানে আলাদাই একটা মুডে ছিল। এখন যদি ওদের শুভমান Gill চলে আসে, কারণ ওদের ব্যাটিংটা কিন্তু রিলেটিভলি উইক ভাই, ওদের যদি Gill ফর্মে চলে আসে তাহলে কিন্তু আটকানো বেশ মুশকিল হবে।
হুম, একদম। হ্যাঁ, এদের সমস্যাটা যেটা, আর যেটা ভালো জায়গা সেটা হচ্ছে এদের টপ ফোর খুবই ভালো। মানে আমরা যদি প্রত্যেকটা টিমকে দেখি, এদের টপ ফোর অনেক বেশি কনসিস্টেন্ট। মানে টপ থ্রি তো অবশ্যই কনসিস্টেন্ট, বাট রাদারফোর্ডও কিন্তু প্রত্যেকদিন এসে কিন্তু এভারেজ 30 রানের ইনিংস খেলে যাচ্ছে, যেটা দরকার, ঠিক আছে।
রাদারফোর্ড।
তো টপ ফোর খুবই কনসিস্টেন্ট, বাট এদের সমস্যা হচ্ছে যদি কোনোদিন পাওয়ার প্লেতে কলাপস করে, সেদিন কিন্তু এরা আমার মনে হয় হারবেই। মানে নেই, ও শাহরুখ খান, তেওয়াটি এদেরকে দিয়ে তুমি বড় রান চেস করতে পারবে না। তো আমার মনে হয় সেদিন সেদিন সমস্যা হবে। তবে ভালো জিনিস সেটাই যে এদের সাই Sudharshan, Gill দুজনেই স্টার্ট দিচ্ছে প্রত্যেকদিনই।
হুম হুম
আজকে Gill আউট হয়ে গেছে, বাট প্রত্যেকদিনই স্টার্ট দিচ্ছে। আর আজকে তিনটে বিদেশি নিয়ে খেললো কেন বুঝলাম না আমি। আরশাদ খানকে সুযোগ দিল, আর আমার মনে হয় যে ওখানে কোয়েটজিকে সুযোগ দিলে পারতো, রাবাডার মানে তোমার ম্যান টু ম্যান রিপ্লেসমেন্ট হতো, একটা ম্যান টু ম্যান রিপ্লেসমেন্ট একটা হতো।
হ্যাঁ হ্যাঁ, আমিও ভেবেছিলাম।
ইভেন সেও যদি না হতো তাহলে আমার মনে হয় গ্লেন ফিলিপসকে ওরা সুযোগ দিয়ে দেখতে পারতো। বাট আমার মনে হয়নি যে গ্লেন ফিলিপসের ওরা অতটা বেশি মানে কি বলবো খামতি অনুভব করবে এই টিমটাতে। বাট RCB-র একটা আমি জায়গা দিক কনসার্নিং এর একটা জায়গা দিই, আজকের ম্যাচটা হেরেছে, এটা কিছু করার নেই।
হুম হুম হুম
পিচের সমস্যা ছিল শুরুর দিকে, একটু ফ্রেশ পিচ ছিল বলে সমস্যা হচ্ছিল আমরা দেখতে পেয়েছি, বাট এটা নিয়ে বেশি কাটাছেড়া করার দরকার, RCB-র টিম ভালো হয়েছে।
হুম।
বাট ক্রুনাল পান্ডিয়া ওদের মেন স্পিনার, একটা ভাইটাল জায়গায় মানে ভাইটাল প্লেয়ার আর কি, যেহেতু টিমের এরকম জায়গায় একটা ব্যাট করে যেখানে কোনোদিন কোনোদিন ফিনিশও করতে হতে পারে আর বল তো করতে হবে। আজকে যেমন একটা স্পিনার খেলছিল Livingstone কে বাদ দিয়ে, কিন্তু ক্রুনাল পান্ডিয়া যদি ব্যাটটাও না করতে পারে ভাই, আর যদি বলেও এভাবে মার খায়, RCB কি মানে কতটা ভুগবে একে নিয়ে।
হ্যাঁ, দেখ, একটা ম্যাচে আমি বড় কিছু বলতে যাবো না, স্টেটমেন্ট দেবো না, সেন্সেশনালিস্ট। হ্যাঁ, তো কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোর ক্রুনাল পান্ডাকে হোক বা যাকে হোক, যে কোনো একটা স্পিনারকে মিডিলে উইকেট নিতে হবে। RCB এটা খুব ভয়ঙ্কর ভাবে ফিল করেছে। I don't care ওরা কাকে খেলাচ্ছে, কি ফরমেশনে যাচ্ছে, বাট মিডিল ওভারে যদি স্পিনাররা উইকেট নিতে না পারে তাহলে RCB টেনশনের কারণ আছে যথেষ্ট। কিন্তু তারপরেও আগের দুটো ম্যাচ ভালোই গেছে, একটা ম্যাচে এখনই ইয়ে করে লাভ নেই। I think Krunal Pandya আজ নয়তো কাল ক্লিক করবে, কারণ ক্রুনাল পান্ডা এই ধরনের কন্ডিশনের জন্য একদম ওয়েল সুটেড। দেখা যাক, সেটা আমাদের তার দিকে নজর থাকবে। আমরা মোটামুটি আরো সব ম্যাচই কভার করার চেষ্টা করছি, আপনারা আর একটু বেশি করে দেখুন। আমাদের এগুলোতে সেই পরিমাণ রেসপন্স আসছে না যতটা আমরা চেয়েছি। আমরা একটা বিরাট বড় উদ্যোগ নিয়েছি, আমরা চাইবো যেন আপনারা আরো বেশি করে দেখেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করেন জিনিসগুলো। পুরো আইপিএলটা আমরা কভার করার চেষ্টা করছি, রেগুলার ভিডিওস বানাচ্ছি, আপনারা এইভাবেই আমাদের দেখতে থাকুন, আরো বেশি করে শেয়ার করুন সবার সাথে। আমি ছিলাম সৌরভ, আমার সাথে ছিল শান্তনু। আজকের মতো Finally Bengali থেকে এতটাই।